যারা আমাদের আওয়াজ শুনতে পাচ্ছেন এই বাজারের দোকানদার ব্যবসায়ী সমস্ত আমার থেকে খুব তীব্র দাবদাহ চলছিল গরম চলছিল আমাদের সববার খুব কষ্ট হচ্ছে আজকে ভোরবেলা থেকে আমরা দেখলাম বৃষ্টি নেমেছে যে বৃষ্টি আমাদের শরীরকে আমাদের মনকে শান্ত করে পশ্চিমবঙ্গের বুকেও শ্রীরামপুরের বুকেও বিগত পনেরো বছর ধরে ওই দাবো দাবো এমন একজন মানুষকে আমরা নির্বাচিত করে পনেরো বছর ধরে সাংসদে পাঠাচ্ছি যে ভদ্রলোকটা আমার দুঃখ আমার যন্ত্রণা এই অঞ্চলের সাধারণ মানুষের অসুবিধা তাই একদিনের জন্য পার্লামেন্টের ভিতরে মুখ খুলে নি আমরা যখন আসছিলাম আমরা দেখছিলাম ছোট ছোট মেয়েরা ফাইভে পড়ে সিক্সে পড়ে এ পরে এইটে পড়ে সব জরির কাজ করছে ছেলেরা সবাই মিলে সকাল থেকে বিকেল পর্যন্ত জরির কাজ করে এই অঞ্চলের মানুষ অনেকে জরির কাজের ওপর নির্ভরশীল আপনাকে প্রশ্ন করতে হবে না পনেরো বছর ধরে এই এলাকার যারা জরির শিল্পী আড়ি শিল্পী তাদের জন্য আমার সাংসদ কল্যাণ ব্যানার্জি ঠিক কতগুলো প্রশ্ন পার্লামেন্টের ভিতরে করেছে আমরা তো চেষ্টা করেছিলাম যখন আপনারা আমাদের আশীর্বাদ দিয়েছিলেন এই নবান্ন যেখানে আজকে পিসি বসে থাকে এই নবান্ন তো তৈরি হয়েছিল যাতে আড়ি শিল্পী জরির শিল্পীরা তাদের জন্য হাত তৈরি করা যায় তাদের তৈরি করা জিনিস যদি সারা বিশ্বে পৌঁছে যায় তার জন্য ওই বিল্ডিংটা তৈরি করা সেখানে আর দিদিমণি বসে থাকেন প্রশ্ন করবেন না আপনারা প্রশ্ন করবেন না এই অঞ্চল একশো দিনের কাজের নামে যে কোটি কোটি টাকার দুর্নীতি হলো কোটি কোটি টাকা আমি মিথ্যে কথা যদি বলি আপনারা আমাকে ঠিক করে দেবেন জব কার্ড একজনের নামে কাজ করছে একজন তৃণমূলের নেকার ব্যাংক অ্যাকাউন্টে লাখ লাখ টাকা চলে যাচ্ছে জিজ্ঞেস করবেন না আপনারা কেন এমন হচ্ছে কার কাছে যাব আমরা সাধারণ মানুষের কাছে তো ওই কালীঘাটের কাকু নেই যে কোটি কোটি টাকা এসে পকেটে দিয়ে যাবে সাধারণ মানুষের কাছে একটা ভোট আছে এই একটা ভোট ঠিক করে আগামী পাঁচটা বছর আগামী দশটা বছর আমার মাথার উপর কারা থাকবে চোররা থাকবে ডাকাতরা থাকবে ধান্দাবাদরা থাকবে ঘুসখড়া থাকবে ওই খালি যারা করলো তারা থাকবে নাকি পশ্চিমবঙ্গের বুকে শিক্ষিত মানুষকে সৎ মানুষকে যে মানুষ চুরি ডাকাতি করতে রাজনীতি করতে আসেনি তাকে আপনারা পাঠাবেন আপনাকে তো পক্ষ নিতে হবে আমরা দেখলাম সন্দেশখালীর ঘটনা মা বোনদের সঙ্গে কি অত্যাচার সেখানে হয়েছে তৃণমূল এসে বলছে টাকা টাকা দি তাই বলে আমাকে ভোটটা দাও টাকা মায়েরা পেত না সন্দেশখালীর যে বোনগুলোকে রাত্রি দেখতার সময় বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হতো তারা ওই লক্ষ্মীর ভান্ডারের টাকা পেত না পাঁচশো টাকা পেত না হাজার টাকা পেত না তারা আপনি লক্ষ্মীর ভান্ডারে টাকা দিচ্ছে আর লক্ষ্মীর সম্মান লক্ষ্মীর ইজ্জত লক্ষ্মীর নিরাপত্তা তা আপনি দিতে আমরা খালি মনে করিয়ে দিতে চাই ওই শেখ শাহজাহান উত্তম শিবু যারা তৃণমূল সরকারে আছে বলে সাধারণ মানুষের সাধারণ মা ইজ্জতে হাত দেয় তাদের মনে করিয়ে দিতে চাই পশ্চিমবঙ্গের মা বোনেরা লক্ষ্মী ঠিক লক্ষ্মী কিন্তু যদি দরকার পড়ে তাহলে মা মা কালী মা দুর্গা হতেও তাদের একদিনও সময় লাগবে না সন্দেশখালী কিন্তু পথ দেখিয়েছে সন্দেশখালী পথ দেখিয়েছে আমরা বামপন্থীরা বলছি ওই নিরাপদ সর্দার যিনি এবার আমাদের ওখানে প্রার্থী হয়েছে দু সালে তিনি জিতেছিলেন পার্লামেন্টের ভিতরে অ্যাসেম্বলির ভিতরে তিনি একই কথা বলছিলেন সন্দেশখালীর মা বোনদের কথা বলতে গেছিলেন তখন তৃণমূলের নেতারা ওর মাইক বন্ধ করে দিয়েছিল আজকে অভিষেক ব্যানার্জি বলছে কে শাহজাহান আজকে মমতা ব্যানার্জি বলছে কে শাহজাহান চোদ্দো সাল থেকে চব্বিশ সাল দশটা বছর আপনারা ওই শাহজাহান দুষ্কৃতীদের বাড়তে দিয়েছেন বীজ থেকে মহিরুহ, বীজ থেকে বটগাছ হতে দিয়েছেন মা বোনেদের ওপর দিনের পর দিনরা অত্যাচার করেছেন এখন আপনি সাধু সাবজেক্ট আমরা বলছি এই চোর ধর্ষক তৃণমূলীদের হারাতে হবে কে হারাবে বিজেপি হারাবে শুভেন্দু অধিকারী হারাবে যে শুরেন্দ্র অধিকারী দুদিন পর পর সন্দেশখালি যাচ্ছে আর বড় বড় ডায়লগ মারছে আপনারা তো ছবি দেখেছেন ওই শেখ শাহজাহান যখন তৃণমূলে ছিল শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিল গলাগলি করে ওদের ছবি আপনারা দেখেছেন আপনারা তো দেখেছেন ধর্ষণ করে ওরা মেরুদণ্ড হাটটা ভেঙে দিয়েছিল জিপটা কেটে নিয়েছিল তখনও তো বিজেপি একই করেছে। করেছিল যখন বিরোধীদের ঢুকতে দেওয়া হচ্ছিল না হাত্রাসেও তো বিরোধীদের ঢুকতে দেওয়া হয়নি রাহুল গান্ধী প্রিয়ঙ্কা গান্ধী ঢুকতে গেছিল ওদেরকে গ্রেফতার করেছে অতএব তৃণমূল এবং বিজেপি একই মুদ্রার এপি টপিক বিজেপি যে দিয়ে তৃণমূলকে আটকানো যাবে না তৃণমূলকে দিয়ে বিজেপিকে কে আটকানো যাবে না আজকে যে তৃণমূল কালসে বিজেপি পরশু যে বিজেপি তে কালসে তৃণমূল আমি অন্য অনেকগুলো নাম বলবো না একটা নামই বলবো অর্জুন সিং ছিল বিজেপির গুন্ডা তারপরে এলো তৃণমূল আবার তৃণমূল থেকে ফিরত চলে গেল বিজেপি কেউ আটকালো না তৃণমূল আটকায়নি বিজেপিও আটকায়নি তৃণমূল বিজেপি গুন্ডা বদমাইশদের আটকাবে তৃণমূল বিজেপি যারা টাকা কামাতে আসে তাদেরকে আটকাবে না ওই আমার একটা বন্ধু বলে যে তৃণমূল আর বিজেপি হলো সত্যিকারের গান্ধীবাদী গান্ধীবাদী মানে কি পালন গান্ধীবাদ আমি তো দেখি প্রতি লোককে খুব মারামারি করে লোকের ভোট কেড়ে নেয় ব্যালট খেয়ে ফেলে লোকের মাথায় পিস্তল দিয়ে গুলি করে বাড়ি মারে বলছে না না এই গান্ধী সেই গান্ধী না এই গান্ধী হলো নোটের ওপর যে গান্ধীজির ছবি থাকে না সেই গান্ধী যখন যেদিকে গান্ধী বেশি তখন সেদিকে তৃণমূলের নেতারা যখন যেদিকে গান্ধী বেশি তখন সেদিকে বিজেপির নেতারা ওদের কাছে মান সম্মান নীতি আদর্শ নেই যেদিকে সেই দিকে ওরা আমরা বলছি চোর ডাকাত ধান্দ এদেরকে তাড়াতে হবে আমাদেরকে ভরসা করতে হবে ওই তো কংগ্রেসরা রয়েছেন এখানে জানেন তো পঞ্চায়েত নির্বাচনে কি কি হয়েছিল আমাদের সঙ্গে বলেছে মায়েরে এখানে রয়েছে মহিলারা বলেছে যদি এখন চলে যাস তো ভালো যদি এখন চলে যাস এমনি ব্লাউজ ছিড়ে দেবো আর যদি এখন না যাস ওই আমার পার্টি অফিসে আমার ক্লাবের মধ্যে গিয়ে তখন আর বেঁচে পালাতে পারবি না ভাবুন কোন বাংলায় বাস করি আমরা একজন মহিলা নির্বাচনে দাঁড়াচ্ছেন বিরোধী রাজনীতি করেন বলে তার ইজ্জতে হাত দেওয়া যায় ওই মা ওই বোন তো আপনার পরিবারের আমার পরিবারের সাধারণ পরিবারের ওদের বিরুদ্ধে ওদের জন্য আপনি কথা বলবেন না আমি আশা করব এই অঞ্চলের মানুষ লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে উঠে আসা মানুষ আগামী বিশ তারিখ আপনারা চোর গুন্ডা ধর্ষক দাঙ্গাবাজদের বিরুদ্ধে কথা বলবেন কাতে হাতুরি তারা চিহ্নে আমাদের ভোট করবেন কারণ আপনারা জানেন এগারো সালের পর থেকে আমাদের উপর অনেক অত্যাচার হয়েছে অনেক লোক আমাদের বাড়ি অনেক লোক খুন হয়েছে কিন্তু তবুও আমরা এই লালঝাডার সঙ্গে বিশ্বাসঘাতকতা করিনি গদ্দারি করিনি আমাদের আশীর্বাদ করুন আমাদের ভরসা করুন আপনাদের সঙ্গে আমরা বিশ্বাসঘাতকতা করব না আগামী বিশে মে কাস্তে হাতুরি তারা চিহ্নে আপনারা আপনাদের এলাকার মেয়ে আমাকে দিল্লিতে পাঠাবেন আপনাদের কথা বলার জন্য পাঠাবেন এই আশা রেখে ভরসা রেখে বক্তব্য শেষ করি সুক্রিয়া ইনকাল